আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা দেখছেন SmSuruz Metal আর আমি মোহাম্মদ সুরজউদ্দিন। আলহামদুলিল্লাহ, ভিডিও শুরুতে বলতে চাই, আমাদের তিনটি কারখানা রয়েছে। ঢাকার কামরাঙ্গীরচরে হচ্ছে দুটি কারখানা এবং ব্রাহ্মণবাড়িয়া সরাইল থানা পশ্চিম কুট্টাপাড়া রাশেদ উকিলের বাড়ির পাশে আমাদের আরও একটি কারখানা রয়েছে। তো এটা কিন্তু ময়ূর আকৃতি একটা গেট। এই গেটটা আমি ফিটিং করেছিলাম আজকে থেকে আরো 2-2.5 মাস আগে। তো এটা কিন্তু রঙের কাজ চলমান রয়েছে। এটা হচ্ছে আপনার আউটসাইড এবং ভিতরের সাইডটা আমি আপনাদেরকে দেখাবো। ভিতরের সাইড যদি একটু ঘুরে দেখাই, তো এটা কিন্তু হচ্ছে ভিতরের সাইড, যে এটা সেম ময়ূর যেরকম কালার এরকম কালারের কাজ চলতেছে। তো এর বাড়ির ভিতরটা যদি আমি আপনাদেরকে একটু দেখাই, এটা হচ্ছে বাড়ির ভিতরের সাইডটা। এটাতে আমরা সুন্দরভাবে এই যে উপরে দুটা মেইন গেট রয়েছে, এই পাশে বারান্দা ব্যালকনি গ্রিল রয়েছে, যেগুলো আমরা ধাপে ধাপে কাজগুলো করতেছি। এগুলো কিন্তু আমরা প্রতি স্কোয়ার ফিট নিয়ে থাকি 850 টাকা, 750 টাকা, 1.5 দিয়ে 850, 1.2 দিয়ে 750 টাকা। এগুলো কিন্তু এই পাশেও লাগিয়েছি এবং এই পাশেও লাগিয়েছি। তো পুরো বাড়িটাই কিন্তু আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই পাশে একটা ব্যালকনি রয়েছে এটা, এবং এই যে এই পাশে রয়েছে আবার সিঁড়ির কাজ। এই সিঁড়িগুলো সেম বারান্দার মতো ম্যাচেট করে বাই ডিজাইনটা চয়েস করেছে। তো একটু উপরে যদি এসে দেখাই, উপরে হচ্ছে যে সিঁড়ি যে চৌকিটা, এটা হচ্ছে আপনার চৌকিটাতে আমরা চারোদিকে এই ব্যালকনিগুলো আপনাদেরকে ভিডিও করে দেখানোর চেষ্টা করতেছি। এখানেও একটা এই যে ফুলের বাগিচা হবে এই জায়গায়। এখানেও আমরা এই বারান্দার রেলিংগুলো রয়েছে, এই পাশেও রয়েছে, আবার এই উপরেও রয়েছে, এবং দুপাশে দুটি গেট রয়েছে। এই হচ্ছে দুটি, এই একটা গেট, এই গেটটার মাঝখানে আপনার এসএস এর শীটগুলো বসবে। এই শীটগুলা এগুলো সেম আয়নার মতো, এগুলো এখানে বসবে। তো ভিডিওটা আর বেশি বড় করব না। প্রিয় দিনী ভাইরা, নিজে নামাজ পড়ি, অপর ভাইদেরকে নামাজের জন্য উৎসাহিত করি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।